নিজে আমল করছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, মানে দৈনন্দিন রুটিনটা যেন ঠিক থাকে, প্রকৃত মুসলিমের রুটিন থাকবে, তাহাজ্জুদ পড়বে, ফজরের সালাতের আগে, ফরজ সালাতের আগেও দুই রাকাত সালাত আছে, এই দুই রাকাত সালাতের দামও পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যত কিছু আছে তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। মানে কত কিছু আছে ভেবেছেন? বাংলাদেশ না খালি, ভারত না, পাকিস্তান না, শ্রীলঙ্কা না, মালদ্বীপ না, এশিয়া মহাদেশ না, ইউরোপ শুধু না, আমেরিকা না, পুরা পৃথিবী যত কিছু আছে সব কিছুর চাইতেও দুই রাকাত সালাত দামি। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এই রুটিন খেয়াল করি খেয়াল করি না। অনেকেই পড়ে না, ফজরের সালাতই তো পড়ে না। ফজরের সালাত তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার আগের দুই রাকাত সালাত কত গুরুত্বপূর্ণ। কিন্তু এই মুসলমান জানাজার সালাতে উপস্থিত হয়, আম জনতা উপস্থিত হয়, বেনামাজিরাও জানাজার সালাতে যায়। মনে করেন চারটার সময় জানাজার সালাত, সাড়ে তিনটার সময় বা তিনটা পনেরোতে আসরের সালাত। এই আসরের সালাতটা পড়লো না, কিন্তু জানাজার সালাতের জন্য অপেক্ষমান, জানাজার সালাতে উপস্থিত হবে এই জন্য অপেক্ষা করছে, কিন্তু আসরের সালাতটা পড়লো না। এরকম মুসলমান অহরহ। এইরকম যেন আমাদের জীবনে না ঘটে, খেয়াল করতে হবে। এরপরে ফজরের সালাত হলো। আপনি সারা জীবন বললেন আল্লাহ আমাকে গরিব বানিয়েছে, গরিব বানিয়েছে, গরিব বানিয়েছে। গরিব মানুষের পরকালীন জীবনে ওই বড় লোকের চেয়ে এগিয়ে যাওয়ার কত পথ আল্লাহ রেখেছেন। হজ করার টাকা নেই, উমরা করার টাকা নেই, ওখানে বসে থেকে দুই রাকাত সালাত আদায় করো, ইশরাকের সালাত। হজ উমরা করলে একসাথে করলে যত নেকি হবে তত নেকি হবে দুই রাকাত সালাত আদায় করলে। সুবহানাল্লাহ। এই অফারগুলো তো আমরা গ্রহণ করি না, অ্যাকসেপ্ট করতে জানি না। প্রত্যেক রাত্রে আল্লাহ শেষ আসমানে নেমে আসেন, হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, এসে কি বলেন? আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের সাহায্য দেব। আমার কাছে কিছু চাও, যার যা প্রয়োজন প্রয়োজন পূরণ করে দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, যে যে দোয়া করবা করো। আমরা তো করি না, আমরা গাফেল, আমরা জাহেল, আমরা জালেম এর পরিচয় বহন করছি, কিন্তু আদর্শ মুসলিম হতে পারিনি, প্রকৃত মুসলিম হতে পারিনি। আহলু সুন্নাহ আহলু সুন্নাহ ওয়াল জামাতের কথা বলি, কিন্তু আমরা এখনো হতে পারিনি। আমরা শুধু বিভিন্ন কিছুর দোহাই দিয়ে পৃথিবীতে এই সংক্ষিপ্ত সময়টুকু চলার চেষ্টা করছি। মনে রাখবেন, সঠিক ইমানের সাথে সঠিক আমল অ্যাডজাস্ট করতে পারলে সেই কেবলমাত্র পরকালীন জীবনে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে, সে লক্ষ্যে পৌঁছাতে পারবে।